নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটি ছিল কালী পুজোর অমাবস্যার দিনকে। আমি অমাবস্যা করি বলেই আজকে দেখাচ্ছি আপনাদেরকে, আর আপনাদের সঙ্গে আজকে একটি রেসিপি শেয়ার করব। যেই রেসিপিটি আপনারা অমাবস্যার দিনকে বলুন অথবা পূর্ণিমার দিনকে, মানে যে কোনো নিরামিষ দিনকে আপনারা সেই রান্নাটি করতে পারবেন। এখানে কিছুটা পাতালকর রয়েছে। আমি আমার বাপের বাড়িতেই চলে এসেছিলাম অমাবস্যার দিনকে, আমার মা আমাকে আনতে গিয়েছিল। কালী পুজো উপলক্ষে অমাবস্যাটা পড়েছে যেহেতু, সেই অমাবস্যাটা আমি করেছি। তো ভাবছি এরপর থেকে প্রত্যেকটা অমাবস্যা আমি করব। আর কেন অমাবস্যাটা করা উচিত সেটা আপনারা সকলেই জানেন, তো সেটা আমি আলাদা করে আর বললাম না। এখানে আমার জেঠু দিয়েছিল কতগুলো পাতালকোড়, তো সেই পাতালকোড়গুলো বা আপনারা মাশরুম যাই বলুন, এগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর কিছুটা আলু ডুমো ডুমো করে কেটেছি। আর আমি সোয়াবিন খেতে ভীষণ ভালোবাসি, তার জন্য ওই 10-12টা মতন সোয়াবিনের পিস নিয়েছি। আর পাতালকোড়টা বেশ ভালো করে কিন্তু জলে, ভাসা ভাসা জলে ধুয়ে নিতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণে বালি এবং মাটি থাকে। যাই হোক, এবার এদিকে মশলা তৈরি করার জন্য আমি কিছুটা কাজু বাদাম, কিছুটা কাঠবাদাম, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি। এই মশলাগুলোকে সব একসঙ্গে একটা মিক্সিং বোলের মধ্যে দিলাম। আর সাথে দেবো হচ্ছে 1 চামচ মতন পোস্তদানা। এই পোস্তদানাটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে কিন্তু অনেক ভালো টেস্ট আসে এই মশলার মধ্যে। এবার সব একসঙ্গে বেটে একটা পেস্ট তৈরি করে নেবো। আর অন্যদিকে আলু আর সোয়াবিনটা আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। সেই সেদ্ধ করা আলুগুলো তেলের মধ্যে দিয়ে কিন্তু বেশ ভালো করে লাল লাল করে ভাজতে হবে। হলুদ নুন এই দুটো ছাড়াই কিন্তু এগুলোকে লাল করে ভাজতে হবে। হলুদটা এখন একদমই দেবো না, যখন সোয়াবিনটা ভাজবো সোয়াবিনের মধ্যে অল্প সামান্য একটুখানি হলুদ মাখিয়ে আর নুন মাখিয়ে কিন্তু ভাজবো। আলুতে একদমই নুন দিয়ে ভাজবো না। সোয়াবিনেতে হলুদ আর নুন দিয়ে কিন্তু ভাজলে সোয়াবিনের যে একটা দুর্গন্ধ থাকে সেটা কিন্তু একদম চলে যায়, খুব সুন্দর একটা স্মেল বেরোয়। তারপরে তেলের উপরে গোটা গরম মশলা আর গোটা জিরে দেবো, দিয়ে তারপরে ওই যে বেটে রাখা মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে অল্প একটু মশলার বাটি ধুয়ে জল দিয়ে কিন্তু এই মশলাটিকে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপরে দেবো হচ্ছে এর মধ্যে একটু কালার আনার জন্য আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেই জন্য আমি ঝালটা আর এখানে দিইনি, একদম শুধুমাত্র কালার আনার জন্যই কিন্তু আমি এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে চিড়ে রাখা কয়েকটি কাঁচা লঙ্কা ছিল 3-4টে মতন, ওই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এরপর অন্যদিকে রেখেছিলাম কিছুটা টক দই ফেটিয়ে রাখা, সেই টক দইটাকে কিন্তু এর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে কিন্তু এই জিনিসটাকে রান্না করে নিতে হবে। এরপর দিলাম সামান্য একটুখানি নুন, যেহেতু নুন দিইনি একদমই তাই জন্য নুন দিলাম, একটুখানি চিনি দিয়েছি স্বাদ অনুযায়ী। তারপর দিলাম হচ্ছে 1 চামচ মতন ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু এর মধ্যে টেস্টটা আনা একটু মুশকিল হয়ে যাবে। এরপর ভেজে রাখা সয়াবিন এবং আলুটা কিন্তু এই মশলার মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে কিন্তু এটিকে রান্না করে নিতে হবে। ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে সাইড দিয়ে তেল ছেড়ে দেবে। যখন দেখবেন তেলটা হালকা হালকা ছেড়ে দিয়েছে সাইড দিয়ে, তখন কিন্তু এর মধ্যে পরিমাণ অনুযায়ী একটু সামান্য গরম মশলাগুলো ছড়িয়ে দিয়েছি। এরপরে দেখুন সাইড দিয়ে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপরে ধুয়ে রাখা যে মাশরুমটা ছিল অথবা পাতালকোড় যাই বলুন না কেন, সেটিকে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। কোনো রকম জল, হলুদ, নুন কিচ্ছু ছাড়া কিন্তু এটাকে রেখে দিয়েছিলাম, একদম জল ঝরিয়ে শুকনো হয়ে গেছে, সেটিকে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এখনও পর্যন্ত একটুও জল দিইনি, কারণ এই মাশরুম অথবা পাতালকোড় এটি দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়ে, তার জন্য আমি এখনও একটুও জল ছাড়িনি। এবারে এটিকে ভালো করে কষিয়ে নেব বেশ 5-10 মিনিট। তারপরে দেবো হচ্ছে একদম পরিমাণ অনুযায়ী 1 কাপ মতন জল দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আরেকটু বেশি পরিমাণে জল দিয়ে এটিকে ঢাকা দিয়ে দেবো। এই জলটা দিলাম কারণ হচ্ছে এই যে পাতালকোড় অথবা মাশরুম এটিকে সেদ্ধ করার জন্য। আর শেষের দিকে একটুখানি কাসুরি মেথি কিন্তু হাতে ডলে ভালো করে উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর নামানোর আগে অবশ্যই কিন্তু একটুখানি ঘি ওপর দিয়ে ছড়িয়ে দিতেই হবে। প্রত্যেকটা নিরামিষ তরকারিতে কিন্তু এই ঘি আর গরম মশলার যে ব্যাপারটা আছে না, এটা কিন্তু একদম অন্যরকম। আর সাথে যে কাসুরি মেথি দেওয়া হয় সেটা কিন্তু আরও দুর্দান্ত করে তোলে এই নিরামিষ তরকারিটাকে। আমার এখানে কিন্তু মাশরুমের তরকারি হয়ে গেছে, আর মা সাথে করেছিল হচ্ছে গরম গরম ময়দার লুচি। আমি লুচি সাধারণত ময়দার খেতেই বেশি ভালোবাসি, আটা অথবা ভেতরে মশলা দেওয়া কোনো পুরি এগুলো আমি খুব একটা পছন্দ করি না। আমি সাধারণ সাদামাটা লুচিটাই পছন্দ করি। আর সাদা সাদা ফুলকো ফুলকো কাগজের মতন দেখতে হবে লুচিগুলো, এটাই কিন্তু আমি বেশি পছন্দ করি। তো আমার মা কিন্তু এখানে সেই ময়দা মাখা দিয়ে একেবারে সাদা সাদা ফুলকো ফুলকো কাগজের মতন লুচি কিন্তু আমাকে এখানে করে দিচ্ছে। হ্যাঁ, প্রথম প্রথম কয়েকটা লুচি ফুলছিল না, কিন্তু তারপরে প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছিল। বাপের বাড়ি গিয়ে না প্রায় মাঝের মধ্যেই যখন যেতাম বা যাই, মা কিন্তু এরকম সুন্দর সুন্দর রান্না করে করে খাওয়ায়, আর আমি সেগুলো একটা একটা করে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব রেসিপির মাধ্যমে ছোট ছোট। আর এ দেখুন এখানে কিন্তু খাবার রেডি হয়ে গেছে, মা আমাকে খাবার দিয়ে দিয়েছে। জাস্ট তরকারিটা একদম ওয়াও ওয়াও হয়েছে। আর লুচিগুলো দেখে বুঝতেই পাচ্ছেন, কি বলুন তো এবারে জিভে জল আসছে কি না। তাহলে ঝটপট আর বসে না থেকে এই নিরামিষ তরকারিটি একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমই সুন্দর সুন্দর রেসিপি নিজের হাতে বানিয়ে খেয়ে এবং আমার সাথে শেয়ার করে অবশ্যই জানাবেন। আজ তবে আসি, দেখা হবে আবারও অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন আমার আবার নতুন একটি ভিডিও দেখার জন্য।